মালদা জেলার মানিকচক বিধানসভার ভূতনিচর এলাকায় নদী ভাঙন পরিদর্শনে গেলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। সঙ্গে ছিলেন সিপিএম এর প্রাক্তন সাংসদ মোহাম্মদ সেলিম এবং রাজ্যসভার সাংসদ ও আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। জানা গিয়েছে, ফুলহার ও গঙ্গা নদীর ভাঙনের ফলে ভূতনিচর এলাকায় নদীগর্ভে চলে গিয়েছে বহু বাড়ি, বাসযোগ্য জমি, আশ্রয়হীন হয়ে পড়েছে বহু পরিবার। এই অবস্থায় জনজীবন কিভাবে বিধ্বস্ত হয়েছে তা সরেজমিনে খতিয়ে দেখলেন তারা। সেখানকার মানুষ কি অবস্থায় রয়েছে, কি খাচ্ছেন, কোথায় থাকছেন, সবকিছু ঘুরে দেখে খবর নিলেন নওশাদরা। ভাঙন পরিদর্শনে এসে আইএসএফ এর একমাত্র বিধায়ক কি বললেন শুনে নেব।
কি বললেন যে আপনারাই তো কমাতে কমাতে আমাদের প্রতিনিধিকে একদম কমিয়ে দিয়েছেন, একা কত চিৎকার করব। তারপরেও বলছি, যদি আপনাদের পূর্ণ সমর্থন থাকে, পশ্চিমবাংলার জনগণ মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছে, তারা যদি সহযোগিতা করে এই গঙ্গা ভাঙন রোধ আমরা অবশ্যই রুখতে পারবো। আমরাও দাবি তুলব বিধানসভা এবং লোকসভা রাজ্যসভার মধ্যে যে বৈজ্ঞানিক পদ্ধতিতে বাঁধ নির্মাণ করা হোক, যেটা সুদূর প্রসারী হবে। ওই আসলো বাঁধ ভাঙনের সময় বালির বস্তায় বস্তায় বালি ভরে দেখা দিল, ওটা দিয়ে হয় না, ওটা থুতু দিয়ে আটা ছানা ছাড়া আর কিছুই নয়। আমরা চাই বৈজ্ঞানিক পদ্ধতিতে বাঁধ নির্মাণ হোক, যাতে বাংলার মানুষ শান্তির সাথে রাত্রে ঘুমায়, ঘুমাচ্ছে, পাশে সাপ আছে, এইরকম বাংলার মানুষ ঘুমানো ঘুমানো আমরা চাই না। আমরা চাইবো শান্তির সাথে কিভাবে ঘুমায়। তার সাথে সাথে এলাকার রেড ভলেন্টিয়ারকে আমি ধন্যবাদ জানাবো। আপনারা জীবনের বাজি রেখে যে ধরনের কর্মকাণ্ড করছেন জনগণের জন্য, আপনারা এগিয়ে যান। আপনার
এই প্রসঙ্গে সিপিএম এর প্রাক্তন সাংসদ কি বললেন শুনে নিই।
যাতে প্রত্যেক বছর না ভাঙে তার জন্য যেমন বাঁধের নির্মাণ করতে হবে, তেমনি এদের স্থায়ী ঠিকানা, ये जो घर देता है आवास योजना प्रधानमंत्री के नाम से, मुख्यमंत्री के नाम से, कटमनी जहाँ ज्यादा खाया जाता है, तो जिसका घर नहीं है, जिसका घर चला गया उनको घर मिलना चाहिए, जिसका दो तल्ला तीन तल्ला मकान है उनको नहीं मिलना चाहिए। तो ये मांग भी हम लोग कर सकते हैं कि इनको मकान दो सरकारी योजना से, ताकि अपने जगह पे ऊंचा जगह पर आकर के वो बनते हैं। बात के साथ साथ पुनर्वासन। और।
ভাঙন প্রসঙ্গে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বললেন শুনে নেব।
हम सोच रहे हैं इसके समाधान कैसे करें। मेरा दोस्त ने बताया क्या क्या करना चाहिए। ये बिल्कुल केंद्र सरकार ये राज्य सरकार दोनों को मिलकर काज करना चाहिए। কেন্দ্র এবং রাজ্য যদি একসঙ্গে কাজ না করে তাহলে মানুষের এই সমস্যা সমাধান হবে না। এই সমস্যা টিকিয়ে রাখার চেষ্টা হয়। যে কথা বললেন না সেলিম সাহেব, যে বাইশ হাজার কোটি টাকা দেওয়া হলো, বাদ বাকিটা কাটমানিতে চলে গেল। এই কাটমানিটা আমাদের যারা সরকার চালায় তাদের লোকজনরা করে। এই কাটমানি যত কম হবে তত ভালো কাজ হবে। ওই যে বললেন ওখানে হাই ল্যান্ড হয়েছিল, আমার বন্ধু বললেন কাটমানি ছিল না সেখানে, সেটা ছিল মানুষ যা টাকা পাচ্ছে জনগণের টাকা খরচা করুন। এই দীর্ঘ বক্তৃতার কোনো ব্যাপার নয়। আমার একটাই কথা, আমরা যতই সংসদে বলি না কেন, আমরা একজন সংসদে, আপনারাই আমাদের কমিয়ে কমিয়ে একজন করেছেন, আর এখানে নৌশাদকে রেখেছেন একজন। আসল লড়তে হবে কিন্তু আপনাদের, আপনাদের লড়তে হবে। এবং যে কথা আপনাদেরই বন্ধু বললেন, লড়তে হবে ওই লাল ঝান্ডার তলায়, তা না হলে মানুষের মুক্তি হবে না। অন্য কোনো ঝান্ডা মানুষকে বাঁচাতে পারবে না। লাল ঝান্ডার তলায় লড়ুন, লড়াই করুন। এটা এক বছরের ব্যাপার না, একদিনে সমাধান হবে না। আমরা একটা স্থায়ী সমাধান চাই, এই পার্মানেন্ট একটা সেটেলমেন্ট যাতে হয় সেই জন্য আমাদের সকলকে উদ্যোগ নিয়ে করতে হবে। আর নদী কারো বাপের সম্পত্তি নয়, নদী, গাছ, পাখি এরা কারো কথা শোনে না, তাদের মতো করে তাদের রক্ষা করতে হয়। এই সরকারগুলো সেটা করেনি, তাই আমাদের ভুগতে হচ্ছে। সেই কাজটা আমরা খুব ভবিষ্যতে করতে পারি সেই চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আবারও বলি, আপনাদের যে কষ্ট, সেই কষ্টের কোনো ভাষা নেই বিবরণ দেওয়ার। আমরা চেষ্টা করবো মানুষকে তুলে ধরার। এখানে স্থানীয় ছেলেমেয়েরা তারা টাকা কালেকশন করে করছে, এটা রাজ্য জুড়ে হচ্ছে। শহরের বুকে গরিব মানুষদের জন্য ক্যান্টিন, আর এখানে তো আপনারা অসহায় অবস্থা।